আল্লাহর কাছে দোয়া করো। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ। হেদায়েত আপনিই দান করেন। ইন্নাকা আনতাল ওয়াহাব। ওয়াহাব মানে এমন দাতা যে দাতা কোনো কিছু বিনিময় নেয় না, দান করার পর কোনো বিনিময় গ্রহণ করেন না। ইনি হচ্ছেন ওয়াহাব। এটা একমাত্র রব্বুল আলামিন, এটা একমাত্র আল্লাহ পাকের বৈশিষ্ট্য। তিনি যে আমাদেরকে দান করে চলেছেন, দান করছেন, আমাদেরকে দিচ্ছেন, প্রতি মুহূর্তে দিচ্ছেন, এর কোনো বিনিময় তিনি গ্রহণ করবেন না। লা নাসআলুকা রিজকা, কোরআনে কারীমে সূরা তাহাতে আল্লাহ বলেন লা নাসআলুকা রিজকা, তোমাদের কাছে এত কিছু দেওয়ার পর তোমাদের কাছে আমি রিজিক চাই না, সার্ভিস চার্জ চাই না। লা নাসআলুকা রিজকা, কেন চাবো? নাহনু নারযুকুক, আমি আল্লাহ নিজেই তো তোমাদেরকে রিজিক দান করি, তো আমি সেই আল্লাহ আবার তোমাদের কাছে আমি কীভাবে পার্সেন্টেজ চাবো? আবার আমি নিজেই তো দিই তোমাদেরকে, আমি দাতা। ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, মুত্তাকিকে আল্লাহ তাআলা বেশি দিবেন, ভালো দিবেন, তার পরিণাম ভালো হবে। ওয়াল আকিবাতু লিত্তাকওয়া ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, কোরআনে কারীমে বিভিন্ন জায়গাতে বলেছে। আকিবাত মানে পরিণাম, আকিবাত মানে পরিণাম, মুত্তাকির জন্য শুভ পরিণাম। যে তাকওয়ার আলো এবং নূর আমি জ্বালিয়েছি আমার অন্তরে সিয়াম সাধনার মাধ্যমে, সেই আলোকে জাগরুক রাখি, সেই আলোকে আমি স্থায়িত্ব দানের চেষ্টা করি, গুনাহের কারণে যেন সেই আলো নষ্ট না হয়। কারণ তাকওয়ার নূর নষ্ট হয় গুনাহের কারণে। আমি যদি গুনাহে লিপ্ত হই বা নামাজ থেকে গাফেল হই, ইবাদত বন্দি থেকে আমি দূরে সরে যাই, তাহলে ওই যে আল্লাহ প্রদত্ত যে নূর তাকওয়া আমার অন্তরে এসেছিল, সেই তাকওয়ার নূর নষ্ট হতে থাকবে। কারণ হাদিসে পাকের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল মুমিন ইযা আযনাবা যামবান নুকিতাত ফি কলবিহি নুকতাতুন সাউদা। মুমিন যখন গুনাহ করে অন্তরে কালো দাগ পড়ে। এই হাদিস আমরা জানি, কম বেশি শুনেছি। তো সে যদি সাথে সাথে তাওবা করে, সাথে সাথে তাওবা করে, ফাইন তাবা ওয়াস্তাগফারা, এই দাগটি উঠে যায়। ওয়াইন জাদা, আর যদি গুনাহেই নিমজ্জিত থাকে তো এই দাগও জাদাত, বাড়তে থাকে, সেই বিন্দুটাও বাড়তে থাকে, বড় হতে থাকে, এমনকি এক পর্যায়ে পুরা অন্তর কালো হয়ে যায়। হাত্তা তাআলু কলবু, এটাই হচ্ছে সেই মরীচিকা গুনাহের। কোরআনে কারিম আল্লাহ রাব্বুল আলামিন যার উল্লেখ করেছেন সূরা মুতাফফিফিনের মধ্যে, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন, তাদের অন্তরের সেই তাদের কর্মকাণ্ডের কারণেই তাদের অন্তরে মরীচিকা পড়েছে। সেই কর্মকাণ্ড হচ্ছে গুনাহের। এই জন্য আল্লাহ যাকে হেদায়েতের উপর রাখেন, যাকে আল্লাহ তার অন্তরকে খুলে দেন, সিনাকে উন্মোচন করেন হেদায়েতের জন্য, সে আল্লাহ প্রদত্ত আলোর উপর প্রতিষ্ঠিত। এক হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত পাঠ করলেন, ফামান ইউরিদিল্লাহু আন ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম, আল্লাহ যাকে কল্যাণের পথে পরিচালিত করতে চান, হেদায়েতের আলোকোজ্জ্বল পথে যাকে পরিচালিত করতে চান, তাকে ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম, তার অন্তরকে আল্লাহ খুলে দেন ইসলামের জন্য, ইসলামের আলো প্রবেশ করিয়ে দেন। ফলে সে ইসলামের বিধিবিধান, আল্লাহর হুকুম আহকামকে অত্যন্ত নিখুঁতভাবে, অত্যন্ত সুন্দরভাবে আল্লাহ তাআলার বিধিবিধানগুলো ত্রুটিমুক্তভাবে সে পালন করার চেষ্টা করতে থাকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই আয়াত তেলাওয়াত করার পরে সাহাবা ইকরাম বললেন, হাল্লি তিলকা মিন আলাফিন মিন আলামিন মিন আলামাতিন ইয়ারাফু বিহা, এমন কোনো সিমটম আছে যে সিমটম থেকে আমরা বুঝতে পারবো যে এই লোকটা আল্লাহর পক্ষ থেকে হেদায়েতের উপর প্রতিষ্ঠিত, আল্লাহ পাক তার অন্তরকে ইসলামের জন্য খুলে দিয়েছেন। হাল্লি তিলকা মিন আলামিন, কোনো আলামত সিমটম আছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনটা সিমটম যার ভেতরে আছে, তিনটি বৈশিষ্ট্য বুঝতে হবে আল্লাহ প্রদত্ত হেদায়েতের উপর সে প্রতিষ্ঠিত, আল্লাহ পাক ইসলামের জন্য তার অন্তরকে খুলে দিয়েছেন। এক নম্বর হলো আত-তাজাফি মিন দারিল গুরুর, এই যে দুনিয়া, এটা একটা ধোকার জগৎ, এটা একটা মাকড়সার বাসার চেয়েও দুর্বল। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াকে কম্পেয়ার করেছেন মাকড়সার ঘরের সাথে, যেটা মাকড়সার ঘর। ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত, পৃথিবীর মধ্যে সবচেয়ে দুর্বল ঘর হচ্ছে মাকড়সার ঘর, যে একটা বাতাসে, সামান্য বাতাসের ঝাপটা আসলেই তার ঘর একদম ধ্বংসযোগ্য অবস্থা তৈরি হয়, যে ঘরটা ভেঙে যায়, চুরমার হয়ে যায় তার। এমন দুর্বল ঘর হচ্ছে পৃথিবীতে মাকড়সার ঘর। সেই দুর্বল পৃথিবীর সবচেয়ে দুর্বল ঘরটির সাথে রব্বুল আলামিন দুনিয়াকে কম্পেয়ার করেছে। দুনিয়াটা হচ্ছে এরকম দুর্বল একটা ঘর। রব্বুল আলামিনের এক ঝাপটা আসছে দুবাইতে, কি অবস্থা হয়েছে সেখানে? হ্যাঁ? এত উন্নত এক রাষ্ট্র, সব ধরনের ব্যবস্থাপনা সেখানে আছে। কই রব্বুল আলামিনের যে এই যে একটা বন্যা আসলো, একটা ঝড় আসলো, এটাকে বাধা দিতে পেরেছে তারা? এতটুকুন শক্তি মানুষের আছে? কেন আসছে? দুবাইতে হচ্ছে পাপের এক রাজ্য, পাপের রাজ্য সেটা। এমন কোনো গুনাহ নাই সেখানে হয় না। ইউরোপকে পিছিয়ে ফেলে দিয়েছে এমন এক রাষ্ট্র। তো গুনাহের কারণে আল্লাহর আযাব আসে। আল্লাহ পাক মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেন। কিন্তু যখন একজন ব্যক্তি গুনাহ থেকে বেরিয়ে হচ্ছে না, হাজারো আয়োজন তার সামনে পরিবেশ তৈরি করে দিয়েছেন রব্বুল আলামিন গুনাহ থেকে বাঁচার জন্য, কিন্তু তারপরেও সে গুনাহে লিপ্ত ব্যক্তি জীবনে আযাব আসে, বিভিন্নভাবে আযাব আসে, বিভিন্ন সুরতে আযাব আসে। রাষ্ট্র যখন গুনাহে লিপ্ত, রাষ্ট্র যখন অশ্লীলতা বেশি হয়, তো আল্লাহর আযাব আসে। এরকম বহু ঘটনার সাক্ষী আমরা নিজেরাই, যে অশ্লীলতার সয়লাব যখন হয় তখন আযাব আসে। তো এমন এত যে কৃত্রিমভাবে তারা সেখানে বৃষ্টি আনবে, কত ধরনের টেকনোলজি, কিন্তু আল্লাহর আযাব কোনো টেকনোলজি আল্লাহর আযাবকে আসলে এটাকে বাধাগ্রস্ত করার কোনো ক্ষমতা নাই মানুষের হাতে। আল্লাহ বলেন, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার। বড় আযাব দেই না, সামান্য ছোট্ট আযাব দেই। কেন? যেন লাআল্লাহুম ইয়ারজিউন, বোধোদয় হয়, সঠিক পথে ফিরে আসে, যে পথ তার জীবনের লক্ষ্য, জীবনের লক্ষ্যে যেন ফিরে আসে। কারণ দুনিয়া এটা অত্যন্ত দুর্বল একটা জায়গা। আল্লাহ রাব্বুল আলামিনের ডাক আসার পরে কোনো লাইফ সাপোর্ট টাপোর্ট কোনো কাজে আসে না, সব দুর্বল। হাজারো চেষ্টা করে বাঁচানোর জন্য লাইফ সাপোর্টে রেখে দেয়, কিন্তু আল্লাহর হুকুম যেটা আসার যখন, ওয়ালা ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা, যখন আসবে এটা আর পেছনে যাবে না, যথাসময়ে তাকে নিয়ে যাবে এখান থেকে। তো আল্লাহ বলেন লাআল্লাহুম ইয়ারজিউন, ছোট্ট আযাবের একটা ঝাপটা দেই যেন ফিরে আসে। এত বড় রাহিম রব আমাদের, এত বড় হালিম রব, হালিম সহনশীল তিনি কতটা, যে রব্বুল আলামিন চান বারবার যে সে ফিরে আসে, সে ফিরে আসে। গুনাহ হয়ে যেতেই পারে, কিন্তু সে যেন গুনাহের উপরে না থাকে প্রতিষ্ঠিত, সে যেন ফিরে আসে গুনাহ থেকে। শয়তান তাকে ওয়াসওয়াসা দিয়ে গুনাহ করিয়ে ফেলেছে, বা অথবা কলব বা নফস নষ্ট হওয়ার কারণে নফসের তাড়নায় গুনাহ করে ফেলেছে, সে যেন ফিরে আসে। আজকের সমাজে মানুষ সবচেয়ে বেশি নফসের তাড়নায় গুনাহ করে। নফসের খাহেশাত, নফসের চাহিদা, নফসের চাওয়া পাওয়া, এটা রব্বুল আলামিনের জাহান্নামের একটা ব্রাঞ্চ। জাহান্নামের একটা ব্রাঞ্চ দুনিয়াতে আছে প্রতিটি মানুষের সাথে। সেই ব্রাঞ্চ হলো মানুষের নফসের চাহিদা। কারণ মানুষের নফস যা চায় তো কিছু মানুষ সে অনুযায়ী জীবনযাপন করে। আল্লাহ জাহান্নামও চাবে, হালমি মাজিদ, আরও দেন, আল্লাহ আরও পাঠান আমার কাছে, জায়গা এখনও খালি আছে।
জাহান্নামের চাহিদা হলো চাওয়া, তার পেট ভরবে না। আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি পাকে জাহান্নামে রাখবেন, তারপরে জাহান্নামের চাহিদা বন্ধ হবে, তারপরে জাহান্নামের চাহিদা বন্ধ হবে। জাহান্নাম যেমন চায় শুধু হালমিম মাজিদ ওয়া তাকুলু হালমিম মাজিদ, আরও লাগবে আমার, আমার জায়গা এখনও খালি আছে, ভরাট হয়নি, এখনও ফিল আপ হয়নি, আরও পাঠান জাহান্নামে। মানুষের নফস হচ্ছে জাহান্নামের একটা ব্রাঞ্চ, এটাও শুধু চায়, শুধু চায়, আরও চায়। একটা আছে তো দুইটা চায়, দুইটা আছে তো তিনটা চায়। গুনাহের পরিবেশ তৈরি হয়ে গেছে তো গুনাহ করতে চায় সে। এই চাহিদা কখন বন্ধ হবে? এই চাহিদা বন্ধ হবে যদি আমি গুনাহের পরিবেশ থেকে বাঁচি, যদি আমি নেককার ব্যক্তিদের সান্নিধ্য গ্রহণ করি, আল্লাহ ওয়ালাদের কাছে যাই, তা আমার এই চাহিদা দূর হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিন বৈশিষ্ট্য তার মধ্যে আছে, তাকে আল্লাহ পাক হেদায়েতের আলোর উপর প্রতিষ্ঠিত রেখেছেন। এক নম্বর হলো দুনিয়ার এই দুর্বল জায়গা, এর থেকে বেরিয়ে আস, আখিরাতমুখী হও। আর তাজাফি মিন দারিল গুরুর। বিভিন্ন আলামত আমাদের মধ্যে আছে, দাড়ি সাদা হয়ে যাওয়া, চুল সাদা হয়ে যাওয়া, এগুলো আলামত যে আমার আখিরাতের সফর সামনে। অসুস্থ হওয়া, আখিরাতের যাওয়ার যাত্রা আমার নিকটে, এগুলো আলামত। সূরা হুদ সম্পর্কে আল্লাহ নবী বলেন, সাইয়াবাতনি হুদ ওয়া আখাওয়াতুহা, সূরা হুদ আমাকে বুড়ো বানিয়ে দিয়েছে। সাহাবায়ে কেরাম দেখলেন এক দুইটা চুল দেখা যায় একটু একটু সাদা সাদা, আল্লাহ নবী চুল দাড়ি কিছুই পাকেনি, হাদিসের মধ্যে এসছে। কিন্তু তেল বেশি দেওয়ার কারণে দূর থেকে চিকচিক করতো, মনে হতো চুল দু একটা পেয়ে গেছে, আসলে পাকে নাই। আল্লাহ নবী কখনো খেজাবও লাগান নাই, যে লাল খেজাব দাড়িকে লাল করার জন্য, না, প্রয়োজনই হয় নাই, লাগাবেন কেন, প্রয়োজনই হয়নি আল্লাহ নবীর। হযরতে আবু বকর সিদ্দিক লাগিয়েছেন, হাদিসে এসেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুল দাড়িতে খিজাব লাগান নাই, প্রয়োজন হয় নাই, লাগানো যায় না, যেটা কালো সেটা ছাড়া। হাদিসের মধ্যে নিষেধ আসছে যেটা কালো সেটাকে লাগানো। বার্ধক্যের কারণে তাদের চুল সাদা হয়ে গিয়েছে, তাদের জন্য কালো কলপ ব্যবহার করা জায়েজ নেই। ইজতানিবুস সাওয়াদ, হাদিসে আসছে, তোমরা কালো খিজাব ব্যবহার থেকে বিরত থাকো, নিষেধ আসছে এটা। অন্যান্য খিজাব লাগানো যাই হোক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই সূরা হুদ আমাকে বৃদ্ধ বানিয়ে দিয়েছে। কিভাবে? সূরা হুদ, এরপরে সূরা কামর, সূরা দাহার, এই সমস্ত সূরার মধ্যে আল্লাহ তাআলা কিয়ামতের যে বিভীষিকাময় অবস্থা সেগুলো বর্ণনা দিয়েছে। এইগুলো চিন্তাতে আমার চুল আমি বুড়ো হয়ে গেছি।
এই সূরাগুলো আমাকে বুড়ো বানিয়ে দিয়েছে টেনশনে, যে আল্লাহ পাক আযাবের কথা বলছেন। সূরা হুদের মধ্যে আল্লাহ বলছেন ফাস্তাকিম কামা উমিরত, নবী যেভাবে আল্লাহর থেকে আদিষ্ট ঠিক হুবহু সেভাবে দ্বীন ও ঈমান ও আমলে সালেহের উপর অটল থাকুন, অবিচল থাকুন। কত বড় নির্দেশ আল্লাহর তরফ থেকে এটা। অমন তাবা মাআক, যারা আপনার সাথে মুমিন আছে তারাও যেন অবিচল থাকে দ্বীন ও ঈমানের উপরে, আমলের উপরে। আমাদেরকেও আল্লাহ বলেছেন ওয়ালা তাতগাও, যে ঈমানের পথ থেকে দূরে সরে যেও না। ইন্নাহু বিমা তা'মালুনা বাসীর, তোমাদের প্রতিটি কর্মকাণ্ড রব্বুল আলামিন মনিটরিং করছেন, দেখছেন, পর্যবেক্ষণ করছেন, অবজার্ভ করছেন প্রতিটি আমল। এমন নয় কোনো একটা আমল সম্পর্কে তিনি বেখবর, সব আমল সম্পর্কে ছোট বড় সবটা তিনি জানেন। সুতরাং লা তারকানু ইলাল্লাযীনা যালামু, জালেমদের পক্ষাবলম্বন করো না। যে গুনাহগার, যে গুনাহকে তার পক্ষাবলম্বন করা, গুনাহের পক্ষ নেওয়া, আজকে সমাজে এটাই চলে। যে গুনাহ করে সমাজে অশ্লীলতাকে প্রমোট করছে, সমাজে অশ্লীলতাকে বিস্তার করছে, কিছু মানুষ তাদের পক্ষ নিয়ে কথা বলে। আল্লাহ বলছেন লা তারকানু ইলাল্লাযীনা যালামু, যারা জালিম তাদের দিকে ঝুঁকে যেও না। ফাতামাসসাকুমুন নার, তাহলে আগুন তোমাকে স্পর্শ করবে, জাহান্নামের আগুন। আজকে সমাজেও এরকম বহু লোক আছে যারা গুনাহগারদের পক্ষ নেয়। সমাজে এক বিরাট বড় এক অশ্লীলতা চলছে, সমকামিতাকে সমাজে এটাকে বিস্তৃত করবার জন্যে ট্রান্সজেন্ডারের যে ধ্বংসাত্মক কর্মকাণ্ড ট্রান্সজেন্ডার নামে যা শুরু হয়েছে, এগুলোকে এখন নাটক, সিনেমা বিভিন্নভাবে এগুলোকে মানুষকে গিলে খাওয়ানোর জন্য ষড়যন্ত্র চলতেছে। একটা ছেলে কিভাবে তার মধ্যে মেয়েলি হরমোন তৈরি হয়ে যায়, সে বলতেছে আমি আর ছেলে না, আমি এখন মেয়ে। তো চাইলেই পুরুষ থেকে সে মেয়ে হতে পারবে, মেয়ে চাইলে মেয়ে থেকে পুরুষ হতে পারবে। যে ট্রান্সজেন্ডার যে আল্লাহর সৃষ্টি বিরোধী কর্মকাণ্ড, এবং এটা যে একটা মানুষের বিকৃত মানসিকতার বৈশিষ্ট্য, এটা বিকৃত রুচির পরিচায়ক, সেই ট্রান্সজেন্ডারকে এটাকে অবাধ সমকামিতাকে অবাধ করার একটা ষড়যন্ত্র হলো ট্রান্সজেন্ডারকে বৈধতা দান করা। যে ট্রান্সজেন্ডারের পক্ষে থাকবে, যেটা বৈধ, যে এটা প্রচার করবে, যেটাকে হালাল মনে করবে, সেই ইমানের দায়রা থেকে বের হয়ে যাবে, ইমানের গণ্ডি থেকে সে বেরিয়ে যাবে, সে ইমানদার থাকবে না। অথচ এগুলোকে সুকৌশলে মুসলমানদের মন মননে এটাকে প্রতিষ্ঠিত করবার জন্যে নাটক, সিনেমা বিভিন্ন এগুলোর মাধ্যমে এখন এগুলোকে প্রমোট করা হচ্ছে। আল্লাহ কি বলেন দেখুন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশা, যারা পছন্দ করে অশ্লীলতার বিস্তারকে, অশ্লীলতার প্রমোট তারা চায়, পছন্দ করে, আন তাশি আল ফাহিশা ফিল্লাযীনা আমানু, ইমানদারদের সমাজে এই যে পবিত্রতা সমাজে সেটা নষ্ট করতে চায়, ইমানদারদের মন যে পবিত্র সেই মনটাকে নষ্ট করতে চায়, অপবিত্র বানাতে চায় যারা, লাহুম আযাবুন আলীম ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া আখিরাতে উভয় জায়গাতে তাদের জন্য কঠিন শাস্তি আছে। আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। সূরা নূরের মধ্যে আল্লাহ তাআলা বলেছে, পুরা সূরা নূর, আল্লিমু নিসাআকুম সূরাতান নূর। হযরত ওমর বলতেন, তোমরা তোমাদের নারীদেরকে সূরা নূর শিক্ষা দান করো। আল্লিমু নিসাআকুম সূরাতান নূর। কেন? সূরা নূর হচ্ছে এমন একটি সূরা যে সূরাতে অশ্লীলতার সমস্ত দরজাকে বন্ধ করে একজন ইমানদার ব্যক্তির জীবন যেন পুত পবিত্র হয় সেই নির্দেশনা দেওয়া হয়েছে। নারীদেরকে আর বেশি এই সূরা পড়ানো উচিত, যেন কোনো নারীর পদস্খলন না হয়, কোনো যুবকের পদস্খলন না হয়। সূরা নূরের বিধিবিধানগুলো পড়া উচিত আমাদের। এই সূরাতেই আল্লাহ কথা বলেছে। এজন্য যে কোনোভাবে অশ্লীলতা যেন আমাদের ঘরে না ঢুকে, আমাদের মন মননে যেন অশ্লীলতা না ঢুকে, আমাদের ঘরে যেন না ঢুকে, আমাদের সন্তানদের কচি মনে, ছোট্ট ফ্রেশ মনে যেন এই ধরনের অপবিত্রতা, অশ্লীলতা যেন না ঢুকে যায়, আমাদেরকে সজাগ সচেতন থাকা চাই। আমার ঘরের পবিত্রতাকে আমি এটাকে সজাগ রাখবো, এটাকে আমি জাগরুক রাখবো, আমার দায়িত্ব। আমার ঘরে যেন অশ্লীলতা না আসে, আমাকে সজাগ থাকতে হবে। যাই হোক, সর্বশেষ কথা হলো এটা যে রমজানে যে আমলগুলো আমরা করেছি সেই আমলগুলোকে ধরে রাখতে পারলেই আমি সফল হতে পারবো। আর যদি আমলগুলো ধরে রাখতে না পারি, এটা আমার জন্য অনেক বড় একটা এটা যন্ত্রণার বিষয় হবে, ব্যর্থতার বিষয় হবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আহাব্বাল আমাল ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল। আমল আল্লাহর কাছে ওটাই প্রিয় যা নিয়মিত হয়, যদিও পরিমাণে কম হোক। যে আমলগুলো রমজানে করেছি সেই আমলগুলোকে অব্যাহত রাখি, তার চর্চাকে অব্যাহত রাখি। আর দুনিয়া অস্থায়ী জায়গা, এটা থেকে আখিরাতমুখী হই। নবীজি বলছেন যে আখিরাতমুখী, এটা একটা সিমটম আজকে বললাম, যে আখিরাতমুখী অন্তর যার, বুঝবে তার অন্তরকে আল্লাহ পাক হেদায়েতের আলো দিয়েছেন তার অন্তরে, ফলে সে ইসলামের মধ্যে আছে। যে লোকটা আখিরাতমুখী সে লোক গুনাহে লিপ্ত হবে না। যে আখিরাতমুখী বিশ্বাস করে আমাকে আল্লাহর কাছে যেতে হবে, আখিরাত ভাবনা তার মধ্যে সর্বক্ষণ, সেই ব্যক্তি কীভাবে গুনাহে লিপ্ত হবে, সুযোগ কোথায়? কীভাবে সে আল্লাহ থেকে গাফেল হবে, সুযোগ কোথায়? কীভাবে সে নামাজ থেকে গাফেল হবে, তেলাওয়াত থেকে গাফেল হবে, সুযোগ কোথায়? সে তো আখিরাতের ভাবনায় বিভোর। তো এটা থাকলে হেদায়েতের আলোর উপরে আমি প্রতিষ্ঠিত আছি, এই কথা আল্লাহ নবী বলেছেন। এই জন্য অন্তর থেকে দুনিয়ার আসক্তিকে দূর করা, আখিরাতের ভাবনায় বিভোর থাকা, আখিরাতমুখী হওয়া, আমলগুলোকে ধরে রাখতে পারার চেষ্টা করা। আল্লাহ পাক আমাদেরকে আমলগুলো ধরে রাখার তৌফিক দান করুন এবং গুনাহমুক্ত জীবনকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক রব্বুল আলামিন আমাদের সকলকে দান করুন। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।